রাজধানীর ইন্দ্রনগর এক বেকারির পাশ থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম মনীষ দেবনাথ। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মৃত ব্যক্তির পরিবারের অভিযোগ, মনীষ দেবনাথকে খুন করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
সাত সকালে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। ঘটনা রাজধানীর ইন্দ্রনগর এলাকায়। ইন্দ্রনগর এলাকার এক বেকারির পাশ থেকে উদ্ধার হয় মৃতদেহ। মৃত ব্যক্তির নাম মনীষ দেবনাথ, বয়স পঁয়তাল্লিশ বছর। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মৃতদেহটি ঝলসানো। মৃত ব্যক্তির ভাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বুধবার সকাল আটটার পর বাড়ি থেকে বের হয় মনীষ দেবনাথ। তারপর তিনি আর বাড়িতে ফিরে যাননি। পরিবারের পক্ষ থেকে গভীর রাত পর্যন্ত খোঁজাখুঁজি করা হয়, কিন্তু মনীষ দেবনাথের কোনো হদিশ পাওয়া যায়নি। মনীষ দেবনাথ যাদের সাথে চলাফেরা করে তাদেরকে বহুবার কল করা হয়েছে, কিন্তু তারা কল রিসিভ করেনি। তারপর তিনি তাদের বাড়িতে যান। তারা জানায়, তারা সকাল এগারোটার দিকে মনীষ দেবনাথকে বাড়ির সামনে বাইক থেকে নামিয়ে দিয়ে গেছে, কিন্তু মনীষ দেবনাথ বাড়িতে আসেনি। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে ইন্দ্রনগর এক বেকারির পাশ থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। মৃত ব্যক্তির ভাইয়ের অভিযোগ, মনীষ দেবনাথকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত মনীষের বন্ধু ইন্দ্রজিৎ দেব, সুজিত দেব ও বিল্লাল মিয়া। মৃত ব্যক্তির ভাই ঘটনার সঠিক তদন্ত ক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান।
কি মনে হয়, মানে এটা কি মানে
তো মারছে, এটা না মারলে কি এটা এত বড় এমন ধরো দাগ মাগ পুরে পুরে লাইছে।
মারছে মারছে এটা মারছে মারছে, প্ল্যান কইরা মারছে, প্ল্যান কইরা মারছে, প্ল্যান কইরা মারছে,
এটি প্ল্যান ওয়াইজ শহীদদার লগে কয়দিন ফিনাইলের ব্যবসা করছে, এরপরে মনোমালিন্য হয়েছে, এরপর মনে শহীদদার লগে মনে গেছে না কয়েকদিন, প্ল্যান ওয়াইজ সবকিছু।
প্ল্যান কইরা
এটা প্ল্যান ওয়াইজ, প্ল্যান ওয়াইজ।
কারোর উপর সন্দেহ আছে আপনার?
ইন্দ্র হের শত্রু ইন্দ্র, ইন্দ্রজিৎ দেব, দেব, বিলাল, বিলাল মিয়া।
নাম তো আমি কইলাম ওই ইন্দ্রজিৎ দেব, সুজিত দেব, বিশ্ব বিল্লা মিয়া।
মৃতদেহটি ঝলসানো ছিল, তাই ধারণা করা হচ্ছে হত্যার পর মৃতদেহে অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে। এইদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জিবি ফাঁড়ি থানার পুলিশ। জিবি ফাঁড়ি থানার ওসি জানান, মনীষ দেবনাথকে কিভাবে হত্যা করা হয়েছে তা ময়নাতদন্তের রিপোর্ট আসলে জানা যাবে।
তো আমরা ইয়ে দেখছি, এটা পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে আর কি। এমনিতে তো আর অন্য কোনো কিছু পাওয়া গেছে না এখানে।
এখন কি করা হবে? ওনাকে কি নেওয়া যাবে? নেওয়া হবে?
হ্যাঁ, পোস্টমর্টম লাগে লইয়া যাবো।
কোন জায়গায় এটা?
এটা ইন্দ্রনগর,
যাকে পাওয়া গেছে ওনার নামটা কি?
মনীষ দেব।
পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। তবে মনীষ দেবনাথকে হত্যা করা হয়েছে তাতে কোনো ধরনের সন্দেহ নেই। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার পুলিশ এই হত্যার ঘটনার কিনারা করতে পারে কিনা। Bureau report, news today.